আমরা মূলত আপনার মোবাইল সার্ভিসিং এর উপর কোর্স করে থাকি। আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যেটা হচ্ছে 3 মাস মেয়াদি একটা কোর্স। যে কোর্সে যারা একদম ফ্রেশার, যারা কখনো মোবাইল ফোনের কাজ সার্ভিসিং করে নাই, তারা চাইলে আমাদের এখানে ভর্তি হতে পারে এবং 3 মাসের মধ্যে মোবাইল বেসিক কোর্সটা তারা করে ভালো টাকা ইনকাম করতে পারে। এই iFix first training centre আপনার এনএসডিএ কর্তৃক স্বীকৃত, যে এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির সার্টিফিকেট যাদের কাছে রয়েছে তারা কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় আপনার জব করতে পারে। আপনি একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে আপনি যেসব জিনিসগুলো দেখবেন সেগুলো হচ্ছে তাদের পর্যাপ্ত পরিমাণ টুলস ইকুইপমেন্টস আছে কিনা এবং তাদের পর্যাপ্ত পরিমাণ আপনার ট্রেনার আছে কিনা এবং তাদের ট্রেনারগুলা অভিজ্ঞ কিনা, এগুলো আপনার যাচাই করতে হবে। এবং সব কিছু যাচাই বাছাইয়ের পরে আপনি চাইলে ওই ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। আপনি একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে এইসব বিষয় অবশ্যই খেয়াল করবেন। এগুলো ছাড়াও আপনি যেই ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন ওই ট্রেনিং সেন্টার থেকে আপনি গিয়ে ডেমো ক্লাস করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারে আপনি চাইলে এসে সরাসরি ডেমো ক্লাস করে সম্পূর্ণ ফ্রিতে যাচাই বাছাই করে আপনার যদি মনে হয় যে আমরা আপনাদেরকে শেখাইতে পারবো, দেন আপনি আমাদের এখানে ভর্তি হতে পারেন। প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আমরা টুলস ইকুইপমেন্টস আপনার আলাদা আলাদা প্রোভাইড করি, ফুল সেট আপ আলাদা প্রোভাইড করি। যেহেতু ফুল সেট আপ আলাদা প্রোভাইড করি সেহেতু আমরা সিট ক্যাপাসিটির বাইরে স্টুডেন্ট ভর্তি নেই না, আমরা সিট ক্যাপাসিটি অনুযায়ী স্টুডেন্ট ভর্তি নেই। তাই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে যদি আপনার 23তম ব্যাচে সিট খালি থাকে আপনি ভর্তি হতে পারেন, আর যদি 23তম ব্যাচে খালি না থাকে আপনি পরবর্তী ব্যাচে আপনি ভর্তি হতে পারেন। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। দেখতেছি ট্রেনিং চলতেছে, এখানে কি শেখাচ্ছেন আপনারা মূলত?
জি, আমরা মূলত আপনার মোবাইল সার্ভিসিং এর উপর কোর্স করে থাকি। আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যেটা হচ্ছে 3 মাস মেয়াদি একটা কোর্স। যে কোর্সে যারা একদম ফ্রেশার, যারা কখনো মোবাইল ফোনের কাজ সার্ভিসিং করে নাই, তারা চাইলে আমাদের এখানে ভর্তি হতে পারে এবং 3 মাসের মধ্যে মোবাইল বেসিক কোর্সটা তারা করে ভালো টাকা ইনকাম করতে পারে। এবং এগুলো ছাড়াও আমাদের আপনার অ্যাডভান্স কোর্স রয়েছে, আমাদের রয়েছে সফটওয়্যার কোর্স, আমাদের একটা সাপ্তাহিক স্পেশাল কোর্স আছে, যে কোর্সটা হচ্ছে আপনার যারা ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট এবং অন্য কোনো সেক্টর থেকে তারা চাচ্ছে মোবাইল সেক্টরে আসার জন্য, তাদের জন্য এই কোর্সটা। সেটা হচ্ছে সপ্তাহে একদিন, শুধু শুক্রবার ক্লাস হয়। ওই শুক্রবারে আমরা প্রতি উইকেন্ডে যে ক্লাসটা হয় তাদের জন্য আপনার এটা 5 মাস মেয়াদি একটা কোর্স। এই কোর্সটা যারা করতে চান তারাও আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আপনার যে বেসিক কোর্সটা রয়েছে সেটার মধ্যে আমরা 3 মাসের মধ্যে আমরা 2 মাস 10 দিন হচ্ছে আমাদের ক্লাসরুমে ক্লাস করা এবং এরপরে 20 দিন হচ্ছে আমরা সরাসরি আমাদের শপে কিভাবে কাস্টমার সাথে ডিল করে, কিভাবে আপনার বিল করতে হয়, আপনার আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায়, যে মোবাইল ফোন আসলে সার্ভিসিং করার জন্য বিভিন্ন পার্টসের দরকার হয়, যেমন ডিসপ্লে দরকার হয়, ব্যাটারি ব্যাকশেল দরকার হয়, বিভিন্ন আপনার সাব বোর্ড, বিভিন্ন সার্কিট বোর্ড, বিভিন্ন পিসিবি, আপনার ওই যে আপনার ফ্লেক্সিবল যে B2B কেবলগুলো আছে সেগুলো দরকার হয়, রিবন দরকার হয়, বিভিন্ন পার্টসগুলো যে আফটার মার্কেট যে পার্টস কিনবেন সেই পার্টসগুলো সম্পর্কে আপনার অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, এগুলোর কোয়ালিটি নিশ্চিত করতে হবে এবং এগুলোর প্রাইস সম্পর্কে আপনার জানা থাকতে হবে, না হয় আপনি মোবাইল ফোন সার্ভিসিং করে ভালো টাকা ইনকাম করতে পারবেন না। এইসব জিনিসগুলো আমরা সরাসরি দোকানে লাইভ আমরা তাদেরকে এই জিনিসগুলো শেখাই এবং কাস্টমার সাথে কোন প্রবলেমের কীরকম বিল করতে হয় সেগুলো শেখাই এবং কাস্টমারের সাথে কিভাবে আচরণ করতে হয়, কাস্টমারের সাথে কিভাবে ভালো বিহেভ করতে হয় সেই জিনিসগুলো আমরা তাদেরকে শেখাই। এই জিনিসগুলো শেখানোর জন্য আমরা সরাসরি আমাদের শপে দিই। এটা কিন্তু আমাদের শপ না, এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার।
ট্রেনিং সেন্টার।
এই ট্রেনিং সেন্টার আপনি যেখানে বর্তমান আছেন সেটা হচ্ছে আমাদের ল্যাব 4।
হ্যাঁ।
আমাদের কিন্তু টোটাল 4টা ল্যাব রয়েছে। এই 4টা ল্যাবের মধ্যে এগুলো ছাড়াও আমাদের একটা প্র্যাকটিস ল্যাব রয়েছে। আমাদের স্টুডেন্টরা শুধুমাত্র ক্লাসই করে না, আমাদের স্টুডেন্টরা কিন্তু ক্লাস শেষে তারা চাইলে নিজেদের মতো করে প্র্যাকটিস করতে পারে এবং আমাদের প্র্যাকটিস ল্যাবে অলওয়েজ একজন মেন্টর থাকেন যিনি তাদের যে কোনো প্রবলেমে আপনার সহায়তা করে থাকেন।
আচ্ছা, ঢাকা সহ সারা বাংলাদেশে তো প্রচুর প্রচুর ট্রেনিং সেন্টার রয়েছে যারা কিনা মোবাইলের উপর প্রশিক্ষণ দেয় সার্ভিসিং এর জন্য।
জি
সেক্ষেত্রে আমি কেন আপনাদের এখানে প্রশিক্ষণের জন্য আসবো?
জি, ভালো প্রশ্ন করেছেন। আমাদের এখানে মূলত যারা কোর্স করে আমরা তাদেরকে বিভিন্ন পদ্ধতিতে শেখাই এবং তাদের ফাউন্ডেশনকে শক্ত করতে চেষ্টা করি এবং শক্ত করি। আসলে আপনি একটা জিনিস চিন্তা করেন, যেই বিল্ডিংয়ের ফাউন্ডেশন যত বেশি দুর্বল, ঝড় তুফান আসলে কিন্তু সর্বপ্রথম ওই বিল্ডিংগুলোই ঝরে পড়ে। আপনি দেখবেন অনেক ট্রেনিং সেন্টারে শুধুমাত্র ব্যাটারি, ব্যাকশেল, ডিসপ্লে এগুলো চেঞ্জ করে শেখানোর পরে তারা যখন দেখছে যে 10-15 হাজার টাকা ইনকাম করছে, মনে করছে যে আমি এই ট্রেনিং সেন্টার থেকে এক মাসের মধ্যে আমরা ভালো টেকনিশিয়ান হয়ে গেছি। আসলে আপনি যখন ভালো কোনো জায়গায় কাজ করবেন, আপনি যেখানে কাজ করবেন যে সব ধরনের মোবাইল ফোন সার্ভিসিং করতে হবে, এসব কাজে কিন্তু গিয়ে আপনি ঝরে যাবেন। এবং সব জায়গায় কিন্তু শুধুমাত্র ব্যাটারি, ব্যাকশেল, আপনার ডিসপ্লে চেঞ্জ করে চলে না। আপনি ভালো টেকনিশিয়ান হতে গেলে, একজন স্মার্ট টেকনিশিয়ান হতে গেলে আপনি অবশ্যই একটা ভালো ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হবে। আপনি একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে আপনি যেসব জিনিসগুলো দেখবেন সেগুলো হচ্ছে তাদের পর্যাপ্ত পরিমাণ টুলস ইকুইপমেন্টস আছে কিনা এবং তাদের পর্যাপ্ত পরিমাণ আপনার ট্রেনার আছে কিনা এবং তাদের ট্রেনারগুলা অভিজ্ঞ কিনা, এগুলো আপনার যাচাই করতে হবে। এবং সব কিছু যাচাই বাছাইয়ের পরে আপনি চাইলে ওই ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। আপনি একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে এইসব বিষয় অবশ্যই খেয়াল করবেন। এগুলো ছাড়াও আপনি যেই ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন ওই ট্রেনিং সেন্টার থেকে আপনি গিয়ে ডেমো ক্লাস করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারে আপনি চাইলে এসে সরাসরি ডেমো ক্লাস করে সম্পূর্ণ ফ্রিতে যাচাই বাছাই করে আপনার যদি মনে হয় যে আমরা আপনাদেরকে শেখাইতে পারবো, দেন আপনি আমাদের এখানে ভর্তি হতে পারেন এবং আপনি সরাসরি এসে লাইভ ক্লাস করতে পারেন আমাদের এখানে। এটার জন্য কোনো রকম কোর্স ফি প্রোভাইড আমাদেরকে দিতে হবে না, কোনো রকম পে করতে হবে না, কোনো কার্যক্রম করার দরকার নাই। সরাসরি আমাদের কর্পোরেট অফিসে আসবেন এবং কথা বলে আপনি ডেমো ক্লাস করতে চান, সরাসরি আমাদের এখানে ভিজিট করবেন, ক্লাসে জয়েন করবেন। আপনার যদি মনে হয় যে আমরা আপনাদেরকে শেখাইতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হবেন। আর আমাদের এখানে আপনার বর্তমানে মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য যেসব আপডেট টুলস ইকুইপমেন্টস রয়েছে, সব ধরনের টুলস ইকুইপমেন্টস iFixFast training সেন্টারে রয়েছে। এবং এই iFixFast training সেন্টারে আপনার বেসিক কোর্সের মধ্যে আপনার আইসি রিবলিং পর্যন্ত আমরা শেখাই। যে আইসি রিবলিং আপনার অন্যান্য ট্রেনিং সেন্টারে আপনার অ্যাডভান্স কোর্স বলে চালিয়ে দেয়, আমরা সেই কোর্সটা আপনার বেসিকের মধ্যে সম্পন্ন করি। এবং আমাদের অ্যাডভান্স কোর্স কেমন হতে পারে সেটা আপনি ধারণা করে নিতে পারেন। আমাদের অ্যাডভান্স কোর্সে যারা ভর্তি হয় তারা হচ্ছে বিভিন্ন দোকানদার, যারা 10-15 বছর ধরে আপনার বেসিকের উপর কাজ করে, ইনকাম করে। সে আগে 2-3 হাজার টাকা ইনকাম করতো, 2000 টাকা ইনকাম করতো, এখন চাচ্ছে সে আর একটু ভালো ইনকাম করবে এবং যে প্রবলেমগুলো সে সলভ করতে পারে না সেগুলো আপনার শেখার চেষ্টা করছে, তারা কিন্তু আমাদের এখানে ভর্তি হয়। এবং এগুলো ছাড়াও আমাদের যারা স্টুডেন্ট রয়েছে, আমাদের স্টুডেন্টদের জন্য, আমাদের যারা বেসিক কমপ্লিট করে তাদের জন্য একটা ভালো অফারে কিন্তু আমাদের অ্যাডভান্স কোর্স করার সুযোগ রয়েছে। আর আমাদের ট্রেনিং সেন্টারে যারা কোর্স করে, আমাদের ট্রেনিং সেন্টার থেকে কোর্স কমপ্লিট করে আমি আপনাকে অহরহ প্রমাণ দিতে পারবো যে অন্য ট্রেনিং সেন্টারে গিয়ে ট্রেনার হিসেবে আপনার কাজ করে। তাহলে আপনি বলতে পারেন যে আমাদের ট্রেনিং সেন্টার থেকে কোর্স কমপ্লিট করে আপনি শুধুমাত্র টেকনিশিয়ান হবেন না, আপনি ট্রেনার হতে পারেন, আপনি অ্যাসেসর হতে পারেন। আপনাকে একজন স্মার্ট টেকনিশিয়ান করার জন্য আমরা যা যা দরকার হয় আমরা সবগুলো সার্ভিস আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একটা ভালো সার্ভিস দিতে পারবো বলে মনে করি। আপনি সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে এসে ভিজিট করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনাদেরকে যে কোনো সহায়তা করার জন্য আমাদের আপনার টিম রেডি আছে, আপনি হেল্প নিতে পারেন।
তিনটা কোয়েশ্চেন আছে।
জি
আচ্ছা, আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা, অ্যান্ড আপনারা কোনো সার্টিফিকেট শো করতেছেন কিনা, আর একটা হচ্ছে আপনারা মানে কোর্সের পরে কাজের কোনো ব্যবস্থা করেন।
জি, আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা অবশ্যই আছে এবং আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে। যে হোস্টেলগুলো হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের খুবই কাছে, একদম পায়ে হেঁটে এসে আপনি ক্লাস করতে পারবেন। 64টা জেলার স্টুডেন্ট আমাদের এখানে আপনার কোর্স করে এবং তাদেরকে থাকা খাওয়ার জন্য আমরা সুব্যবস্থা করে রেখেছি। আপনি এসি, নন এসি, ভিআইপি, যার যেরকম সামর্থ্য, যে যেভাবে থাকতে চান সেভাবে আমরা ব্যবস্থা করে দিতে পারবো এবং আমরা আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা যেহেতু আছে আমরা সেভাবে ব্যবস্থা করে দিয়ে থাকি।
এছাড়াও আপনি একটা প্রশ্ন করেছেন যে আমাদের কোর্স কমপ্লিট করার পরে আমরা সার্টিফিকেট প্রোভাইড করি কিনা।
জি, সাথে আরেকটা কোয়েশ্চেন, এটা হচ্ছে কোর্স ডিউরেশনটা কতদিন?
আসলে জি হ্যাঁ, আমাদের কোর্সের সময় হচ্ছে যে বেসিক কোর্স রয়েছে সেটার সময় হচ্ছে 3 মাস মেয়াদি একটা কোর্স। এই কোর্সের 2 মাস 10 দিন আমরা এখানে আমাদের ট্রেনিং সেন্টারে ট্রেনিং করাবো এবং এরপর শুধুমাত্র ট্রেনিং সেন্টারে কোর্স কমপ্লিট করলে আপনি কাস্টমার ডিলিংস কিন্তু পারবেন না। এবং এই কারণে আমরা মনে করি এই কারণে আপনার অনেকগুলো স্টুডেন্ট কিন্তু ঝরে যায় এবং বাস্তব জীবনে যখন কাজ করতে যায় তখন কিন্তু ট্রেনিং সেন্টারের যে পরিবেশটা সেটা কিন্তু সেখানে পায় না। সেখানে গিয়ে আপনার প্রফেশনাল কাজে যখন জড়িয়ে যায় তখন সে কিন্তু ঝরে যায় এবং সে বুঝতে পারে না যে কিভাবে বিল করবে, কিভাবে আফটার মার্কেটের প্রোডাক্ট সোর্সিং করবে, সেই জিনিসগুলো জানে না। তাই আমরা আমাদের এখানে 3 মাস মেয়াদি কোর্সের মধ্যে 20 দিন হচ্ছে সরাসরি আমাদের শপে আপনার কাজ করার সুযোগ দিয়ে আমাদের শপে সরাসরি শেখার জন্য আমাদের যে এক্সপার্ট টেকনিশিয়ানরা আছে তাদের সাথে বসানোর ব্যবস্থা করে দিই এবং তারা সেখানে গিয়ে সরাসরি ইন্টারনেটে দেখতে পায় যে একটা কাস্টমারের সাথে কিভাবে বিল করতে হয়, সেই জিনিসগুলো তারা শিখতে পারে এবং আফটার মার্কেট যেই পার্টসগুলো পাওয়া যায় সেভাবে সেগুলো কিভাবে সোর্সিং করতে হবে, সেগুলোর কোয়ালিটি কিভাবে নিশ্চিত করতে হয়, সেগুলো কিভাবে প্রাইস নির্ধারণ করা হয়, সেই জিনিসগুলো তারা কিন্তু শিখতে পারে। এবং তারা যেহেতু মোতালেব প্লাজায় আপনার এই Bangladesh এর সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট মোতালেব প্লাজায় কাজ করে এবং আপনার ইন্টার্নি করে, সেহেতু তারা Bangladesh এর যে কোনো জায়গায় গিয়ে এই সার্ভিসিং করতে পারে। আর যে সার্টিফিকেটের কথা বলছিলেন, আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টারের মতো আসলে যে কোনো ট্রেনিং সেন্টার আপনি কোর্স যদি করেন তাদের নিজস্ব একটা সার্টিফিকেট প্রোভাইড করে। আমরাও বরাবরই আমাদের নিজস্ব সার্টিফিকেট প্রোভাইড করি। এগুলো ছাড়াও আমাদের কিছু স্পেশালিটি আছে। আমরা কিন্তু এই আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আপনার এনএসডিএ কর্তৃক স্বীকৃত, যে এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির সার্টিফিকেট যাদের কাছে রয়েছে তারা কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় আপনার জব করতে পারে। আপনার এগুলো ছাড়াও সেভ the চিলড্রেনের একটা সার্টিফিকেট পাবে। আর এই সেভ the children কিন্তু তাদের জবেরও ব্যবস্থা করে দেয়। আপনারা আমাদের মানে বিগত দিনে যে প্রোগ্রামগুলো হয়েছে ওগুলো আপনারা ভিডিও দেখতে পারেন এবং আমাদের যে কোনো ধরনের সহায়তা দরকার হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি ভর্তি হওয়ার জন্য আপনি সময় নিয়ে ভর্তি হন, কোনো প্রবলেম নাই। আপনি আমাদের এখানে আসেন, যাচাই করে দেখেন। কারণ এখন দেখা যাচ্ছে অহরহ ভিডিওর সাথে কথা এবং কাজের মিল থাকে না। আমরা আপনাদেরকে অফার করছি, আপনারা সরাসরি আমাদের ট্রেনিং সেন্টার আসেন, দেখেন, তারপর ভর্তি হন, কোনো প্রবলেম নাই।
ওকে, ঠিক আছে। ছেলেরা মেয়েরা সবাই শিখতে পারবে?
জি, আমাদের এখানে ছেলে মেয়ে উভয়ের শেখার জন্য পারমিশন আছে এবং উভয় সবাইকে আমরা শেখাই।
আপনি আমাদের মেয়েদের জন্য কিন্তু একটা অফার থাকে সবসময়, আপনি জেনে খুশি হবেন, আমাদের এখানে এই ট্রেনিং সেন্টার থেকে, iFix first training centre থেকে 120 জন নারী কিন্তু কোর্স কমপ্লিট করে অলরেডি বিভিন্ন জায়গায় জব করছে এবং আমাদের বিভিন্ন নারী স্টুডেন্ট বিভিন্ন শপে ম্যানেজার হিসেবে, আপনার টেকনিশিয়ান হিসেবে কাজ করে। আমাদের শপে গিয়ে আপনি দেখতে পারবেন অনেক মেয়ে আমাদের এখান থেকে কোর্স কমপ্লিট করে চাকরি করছে, শপ ম্যানেজার হিসেবে চাকরি করছে, আবার আপনার ওই যে টেকনিশিয়ান হিসেবে চাকরি করছে। আপনার সরাসরি গিয়ে ভিজিট করে দেখতে পারেন। এগুলো ছাড়াও আমাদের এখান থেকে কোর্স কমপ্লিট করে অনেক স্টুডেন্ট বিভিন্ন জায়গায় আপনার ট্রেনার হিসেবে জয়েন করে। আমাদের এটা রয়েছে আপনার এখানে যে ক্লাস চলছে আপনি দেখতে পারেন সরাসরি পিছনে, আমাদের এখানে আপনার আইসি রিবলিং এর ক্লাস চলছে। আপনার এই আইসি রিবলিংটা যে গ্লু আইসি গুলো আছে, বর্তমান সবচেয়ে পপুলার প্রবলেম, সবচেয়ে জনপ্রিয় সমস্যা, আপনার জনপ্রিয় বললে আসলে আপনার অনেক বড় সমস্যা হিসাবে যে আইসি রিবলিং করতে হয়, এবং এই আইসি রিবলিং করতে গিয়ে আবার আইসির মধ্যে গ্লু আইসি পড়লে আর বড় সমস্যা। এখন এই সমস্যাগুলো যে সমাধান করবে আমাদের যারা বেসিক স্টুডেন্ট, তারা কি এই প্রবলেমগুলো সলভ করতে পারবে না? অবশ্যই সলভ করতে পারবে। অন্যান্য ট্রেনিং সেন্টারে এই পেস্টিং আইসিগুলোকে তারা অ্যাডভান্স কোর্সে দিয়ে দেয় এবং বেসিক কোর্সটাতে শুধুমাত্র টুকটাক কাজ শিখে শেষ করে। আমাদের ট্রেনিং সেন্টারে আপনি সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের এই স্টুডেন্টগুলো হচ্ছে বেসিক স্টুডেন্ট এবং এগুলো 20তম ব্যাচের স্টুডেন্ট। তাদের প্রায় কোর্সের শেষের দিকে আমরা তাদেরকে আইসি রিবলিং তো শিখিয়েছি এবং এখন বর্তমান যে গ্লু আইসি যেগুলো অ্যাডিসিভ এবং আলকালাইন থাকে, ওই আইসিগুলো গ্লুগুলো কিভাবে ক্লিন করতে হয় এবং পুনরায় আইসিটা রিবলিং করে কিভাবে লাগাতে হয়, সেই জিনিসগুলো আমরা তাদেরকে শেখাচ্ছি, যাতে আমাদের স্টুডেন্টরা যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারে। এগুলো ছাড়াও আমাদের স্টুডেন্টদের জন্য আমরা গ্রুপ করে দিই এবং এই গ্রুপে আপনি শুধুমাত্র ট্রেনিং সেন্টারে কোর্স করার সময় না, ট্রেনিং সেন্টারে কোর্স করে চলে গেলেও আপনি 24/7 সাপোর্ট পাবেন। আপনি যে কোনো প্রবলেম বললে আপনি গ্রুপে জানালে আমরা সেটা সলিউশন করে দিই।
এটা তো আপনাদের 20তম চলতেছে, অলরেডি 19 শেষ।
জি হ্যাঁ, না 19 শেষ না, এটা 20তম ব্যাচ।
তাহলে এই যে
আমাদের কিন্তু একটা ল্যাব না, আমাদের 4টা ল্যাব রয়েছে, এটা 4তম ল্যাব।
আচ্ছা চারটা ল্যাব রয়েছে।
আপনার আমাদের বর্তমান কিন্তু 22তম ব্যাচ রানিং, 22তম ব্যাচ ক্লাস করছে আমাদের এখানে।
ওকে ওকে,
আমরা 23তম ব্যাচের বর্তমানে আজকের তারিখ হচ্ছে আপনার 3 তারিখ 2 মাস আপনার 2025 সাল।
25।
আজকে আপনার 22তম ব্যাচ পর্যন্ত আমাদের রানিং রয়েছে এবং 23তম ব্যাচের এখন ভর্তি কার্যক্রম চলছে। আপনি একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে হবে যে আমাদের সিট খালি আছে কিনা, কারণ আমাদের কিন্তু সিট সবসময় খালি থাকে না। আমরা 200 স্টুডেন্ট নিই প্রতি ব্যাচে। এই 200 স্টুডেন্ট আমরা যেহেতু নিই, আমাদের সিট ক্যাপাসিটি অনুযায়ী নিই। আপনি দেখতে পারেন যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, এটা হচ্ছে একটা স্টুডেন্টদের জন্য সেট আপ।
এগুলো এক্সট্রা সেট আপ পিছনে রাখা হয়েছে যাতে অন্য সেট আপ নষ্ট হলে সাথে সাথে আমরা ব্যাকআপ দিতে পারি। প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আমরা টুলস, ইকুইপমেন্টস আমরা আলাদা আলাদা প্রোভাইড করি, ফুল সেট আপ আলাদা প্রোভাইড করি। যেহেতু ফুল সেট আপ আলাদা প্রোভাইড করি, সেহেতু আমরা সিট ক্যাপাসিটির বাইরে স্টুডেন্ট ভর্তি নেই না, আমরা সিট ক্যাপাসিটি অনুযায়ী স্টুডেন্ট ভর্তি নেই। তাই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে যদি আপনার 23তম ব্যাচে সিট খালি থাকে আপনি ভর্তি হতে পারেন, আর যদি 23তম ব্যাচে খালি না থাকে আপনি পরবর্তী ব্যাচে আপনি ভর্তি হতে হবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।